H S C board challenge result নিয়ে অনেক শিক্ষার্থী হতাশ, অনেক শিক্ষার্থীদের রেজাল্ট পরিবর্তন হয়নি board challenge করে অনেক শিক্ষার্থী এখানে হতাশ হয়েছে। তো তোমাদের এখানে হতাশ হওয়ার কিছু নেই, কারণ তুমি চেষ্টা করেছো কিন্তু হয়নি। ধরে নাও তোমার এটা একটা অ্যাক্সিডেন্ট। তবে অনেক শিক্ষার্থী এখানে বোর্ড চ্যালেঞ্জের টাকা নিয়েও টেনশনে রয়েছে। তবে তোমাদের টাকা গেছে, হয় একশো দুইশো দেড়শো টাকা গিয়েছে, এটা নিয়ে তোমাদের টেনশন করার দরকার নেই। কারণ তোমার একটা কনফিউজ ছিল যে আমার রেজাল্ট ভালো আসতে পারে, তুমি board challenge করেছো, তুমি ট্রাই করেছো, কিন্তু তোমার সেটা হয়নি। সেক্ষেত্রে তোমাদের মন খারাপ করে কোনো লাভ নেই। তোমার রেজাল্ট পরিবর্তন হয়নি দেখে তোমার জীবন যে থেমে থাকবে এমন কিন্তু না। তোমাদের তোমাদের যাদের এক বা দুই বিষয়ে রেজাল্ট ফেল ছিল, তোমরা board challenge করেছো কিন্তু পাস আসেনি, সেক্ষেত্রে তোমরা এই এই পঁচিশ শিক্ষার্থীদের সঙ্গে পরীক্ষা দাও এবং ভালো রেজাল্ট করো ওই সাবজেক্টে। জয়টি সাবজেক্টে তোমার ফেল চলে এসেছে, তোমরা পরবর্তী বছর অর্থাৎ এই পঁচিশ শিক্ষার্থীদের সঙ্গে পরীক্ষা দাও, রেজাল্ট ভালো করো, এটাই আমি বলবো। তাছাড়া তোমরা সব বিষয় তাছাড়া তোমরা জিপিএ উন্নয়ন করার জন্য সব বিষয়েও পরীক্ষা দিতে পারো, অথবা হয়তো তোমাকে যে বিষয়গুলোতে তুমি ফেল করো শুধু সেই বিষয়গুলোতে তোমরা পরীক্ষা দিতে পারো। সেক্ষেত্রে তুমি চেষ্টা করেছো। আর তোমাদের যাদের রেজাল্ট পরিবর্তন হয়েছে, তোমরা সামনের দিকে এগিয়ে যাও। তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয় অথবা পাবলিক বিশ্ববিদ্যালয় যে সাবজেক্ট তুমি পাও সেই সাবজেক্ট নিয়ে তুমি পড়াশোনা করো এবং তুমি অনার্স অথবা ডিগ্রি ভর্তির প্রস্তুতি নাও এবং তুমি সাবজেক্ট চয়েস করো যে তোমার জন্য কোন সাবজেক্টটি বেটার হবে। আর তোমার যাদের রেজাল্ট খারাপ হয়েছে বা রেজাল্ট চেঞ্জ হয়নি বা এক দুই বিষয়ে ফেলেছে, তোমরা এই পঁচিশে এইচএসসি দুই হাজার পঁচিশ শিক্ষার্থীদের সঙ্গে পরীক্ষা দাও, ভালো রেজাল্ট করো, এটাই বলবো। কারণ তোমরা চেষ্টা করেছো, তোমাদের একটা কনফিউজ ছিল যে আমার রেজাল্ট ভালো আসতে পারে, তুমি board challenge করেছো কিন্তু তোমার রেজাল্ট পরিবর্তন হয়নি। তবে বিশেষ করে সিলেট বোর্ডে প্রায় কয়েকজন শিক্ষার্থী রেজাল্ট চেঞ্জ করেছে, সিলেট বোর্ড আর হচ্ছে যশোর বোর্ড, এই দুইটা বোর্ড প্রায় রেজাল্ট খুবই খারাপ, প্রায় কম শিক্ষার্থীদের রেজাল্ট পরিবর্তন করেছে তারা। আর ময়মনসিংহ বোর্ডে প্রায় প্রচুর শিক্ষার্থীর রেজাল্ট পরিবর্তন হয়েছে বোর্ড চ্যালেঞ্জের, এবং ঢাকা শিক্ষা বোর্ডে প্রায় বোর্ড চ্যালেঞ্জের আবেদন করেছিল প্রায় দুই লাখ শিক্ষার্থী বোর্ড চ্যালেঞ্জের আবেদন করেছিল, সেখানে প্রায় কয়েক হাজার শিক্ষার্থীর রেজাল্ট পরিবর্তন হয়েছে, প্রায় বারোশো তেরোশো শিক্ষার্থীর রেজাল্ট পরিবর্তন হয়েছে এবং জিপিএ ফাইভ পেয়েছে দুইশো জন এবং ফেল থেকে পাশ করেছে মনে হয় যে একশো নয় জন। সেক্ষেত্রে হয়তোবা তোমাদের শিক্ষা বোর্ডগুলো তেমনভাবে খাতা দেখেনি, এখানে শিক্ষা বোর্ডটাও হয়তোবা তোমাদের অবহেলা করেছে। সেক্ষেত্রে তোমাদের যাদের রেজাল্ট পরিবর্তন হয়নি মন খারাপ করে লাভ নেই। তোমার এখন তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দিয়ে দিয়েছে, এখন তোমরা আর কিছু করতে পারবে না। সেক্ষেত্রে তোমার যাদের রেজাল্ট চেঞ্জ হয়নি বা এক বা দুই সাবজেক্টে ফেল ছিল, তোমাদের রেজাল্ট পরিবর্তন হয়নি, সেক্ষেত্রে তোমরা হতাশ হয় না এবং তোমার যে জীবন থেমে যাবে এমন কিন্তু না, তুমি কিন্তু ঘুরে দাঁড়াতে পারবা। সেক্ষেত্রে তোমরা এই পঁচিশের সঙ্গে পরীক্ষা দাও, পরীক্ষা দিয়ে ভালো রেজাল্ট করো, এটাই বলবো।
তো এখন তোমাদের এইচএসসি দু হাজার চব্বিশের রেজাল্ট দিয়ে দিয়েছে, এখানে আর কিছু করার নাই। তবে অনেক শিক্ষার্থীদের এবার বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে রেজাল্ট পরিবর্তন হয়নি, প্রায় প্রচুর বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট খারাপ হয়েছে বলা যায়। কিছু বোর্ডে মোটামুটি রেজাল্ট ভালো রয়েছে এবং বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট ভালো এসেছে। তো তোমাদের যাদের রেজাল্ট পরিবর্তন হয় নাই, তোমাদের সমবেদনা দেওয়া ছাড়া আমার কিছুই নেই। তো এখানে ভিডিও শেষ করছি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবা, তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবে যাতে তারা দেখে ভিডিও দেয়। তো দেখা হচ্ছে আরেকটা কোনো ভিডিও, ভালো থাকো।